একটা মা গরু আর তার ছোট্ট বাচ্চা রোদ্দুরের মধ্যে একটা সবুজ ক্ষেতে চাষ করছে।
এইবার মা গরু আর বাচ্চাটি খেতে ছোট্ট মক্কা গাছগাছালাতে জল দিচ্ছে। গাছগাছালা দেখতে খুব সবুজ আর স্বাস্থ্যবান। সময়ের সাথে মক্কা গাছগাছালা বড় হয়ে যায়, পুরো ক্ষেত সবুজ জঙ্গল হয়ে যায়।
অচানক একটা দুষ্টু বান্দর আসে একটা চমচম করছে খাড়গি নিয়ে। সে ক্ষেতের মধ্যে নেমেছে আর পাগলের মতো মক্কা গাছ।
মা গরু বান্দরকে ক্ষেত নষ্ট করতে দেখেছে, খুব আশ্চর্য হয়েছে এবং দৃঢ় সংকল্প নিয়ে তার দিকে। ওই দেখো, গাভীটা বীরের মতো দাঁড়িয়ে আছে বাঁদরটার সামনে, ওর তলোয়ারটা আটকে দিয়েছে। বাঁদরটা অবাক।
ওই তো গ্রামবাসীরা এসে বাঁদরটাকে থামিয়ে দিয়েছে। হ্যাঁ, ফসলের ক্ষেতটা নষ্ট হয়ে গেছে, কিন্তু গাভী আর বাছুরটা বেঁচে গেছে। সবাই মিলে।